টিম ইন্ডিয়া কিন্তু দেখিয়ে দিয়েছে যে চ্যাম্পিয়ন টিম শুধু শুধু বলে না, মুখে বলে না, তারা কিন্তু কাজে করে দেখায়। আর গতরাতে কিন্তু তারই প্রমাণ আমরা আরও একবার পেলাম সুপার এইটে, যার কারণে কিন্তু এখনও পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে সম্পূর্ণ আনবিটেন রয়েছে টিম ইন্ডিয়া, মানে হারাতে পারছে না কোনো টিম। অবশ্য প্রত্যেকটা টিমই কিন্তু টিম ইন্ডিয়ার থেকে অনেকটাই তুলনামূলক ছোটোখাটো টিম। আর গত রাতেও কিন্তু সেটাই কিন্তু হয়েছিল। ম্যাচ শুরু হওয়ার আগে আমরা সবাই জানতাম বাংলাদেশ টিম ইন্ডিয়ার থেকে অনেকটাই দুর্বল, অনেকটাই কিন্তু ছোট টিম। আর ম্যাচের শেষে সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম যে ম্যাচটা কিন্তু পঞ্চাশ রানে জিতে নিয়েছে টিম ইন্ডিয়া এবং সুপার এইটে সেমিফাইনালে যাওয়ার জন্য আরও এক ধাপ কিন্তু এগিয়ে গেল। ভারতের কাছে কিন্তু এখনও বাচ্চা বাংলাদেশ ক্রিকেট টিম, তাদের অনেক কিছু শিখতে হবে, অনেক দূর কিন্তু যেতে হবে, কারণ ভারতের সাথে লড়ার মতো তাদের টিম কিন্তু না, অনেকটাই দুর্বল। ভারতের কাছে এখনও একটা বলতে গেলে একটা শিশু, বাংলাদেশের মতো টিম ভারতের কাছে খেলতে গেলে একটা শিশু মনে হয়, ঠিক আছে। তো সেখানে তাদের ফ্যানরা এত বড় বড় কথা বলে কী করে আমি বুঝি না, এত নোংরা নোংরা কথা বলে কী করে বুঝি না। জেতার তো ক্ষমতা নেই একটা ম্যাচও। আজ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ইন্ডিয়াকে কিন্তু হারাতে পারেনি বাংলাদেশ, আর সেটাই কিন্তু জয়ের ধারাটা অব্যাহত থাকলেও গত রাতেও টিম ইন্ডিয়া কিন্তু ইজিলি একতরফা ম্যাচটা জিতে নিয়েছে বাংলাদেশের সঙ্গে। তাই সুতরাং বলতে গেলে বাংলাদেশ আর পাকিস্তান এদের সঙ্গে মনে হয় আমাদের পাড়ার প্রাইমারি স্কুলের টিম নামিয়ে দিলেও তারাই কিন্তু জিতে যাবে, টিম ইন্ডিয়ার খেলা দরকার নেই। সুতরাং আমি বুঝি না বাংলাদেশি সাপোর্টার এত বড় কথা বলে কী করে টিম ইন্ডিয়ার সামনে, ঠিক আছে। যাই হোক, ম্যাচটা কালকে কেমন এনজয় করলে ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সঙ্গে গতরাতে কিন্তু ম্যান অফ the match হচ্ছে হার্দিক পান্ডিয়া, যে কিনা দিনের পর দিন ইমপ্রুভ করছে। এখন তার হেটারগুলোকে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, গতকালকের ম্যাচটা নিয়ে তোমরা কী বলতে চাও নিচে কিন্তু অবশ্যই মনে করে কমেন্টে জানিও।